প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো হলো আমার ডিমের মুরগি। তো এই ডিমের মুরগিগুলোকে কিভাবে আমি প্রস্তুত করেছি, কিভাবে বড় করেছি, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এটাই জানাবো। আপনার ডিমের মুরগিকে যদি সঠিক পন্থায় সঠিক নিয়মে বড় না করেন, তাহলে সেই মুরগি থেকে কিন্তু আপনারা সঠিকভাবে ডিম পাবেন না, সঠিক পার্সেন্টেজে আপনারা ডিম পাবেন না। আপনারা যারা দেশি মুরগির খামারি আছেন, যারা দেশি মুরগি নিয়ে কাজ করতেছেন, যারা দেশি মুরগি পালন করতেছেন, আপনারা যদি দেশি মুরগি থেকে লাভ বের করতে চান, তাহলে অবশ্যই আপনাদের প্যারেন্টস থেকে আগে ডিম বের করতে হবে। দেশি মুরগির ডিম যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে পান, সঠিক পরিমাণে পান, তাহলে আপনারা এই দেশি মুরগি থেকে ভালো পরিমাণে একটা লাভ করতে পারবেন। কিন্তু যদি আপনারা এই দেশি মুরগি থেকে ডিম বের করতে না পারেন, আপনাদের মুরগি যদি ডিম কম দেয়, তাহলে এই দেশি মুরগি থেকে আপনারা কখনো ভালো পরিমাণে লাভ করতে পারবেন না। এই দেশি মুরগি থেকে আপনারা ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি মাংসের মুরগি তৈরি করেন, তাহলে আপনাদের লাইটিং ব্যবস্থাপনা একরকম, খাবার ব্যবস্থাপনা একরকম, ঠিক আছে। আর যদি আপনারা ডিমের মুরগি বড় করেন, ডিমের জন্য মুরগি করেন, তাহলে ডিমের মুরগির বোর্ডিং ব্যবস্থাপনা, লাইটিং ব্যবস্থাপনা, খাবার ব্যবস্থাপনা সম্পূর্ণ অন্যরকম। প্রিয় বন্ধুরা, ডিমের মুরগি একবার জিরো থেকে নিয়ে বড় পর্যন্ত, ডিম পাড়ার আগ পর্যন্ত আপনারা কি কি করবেন সেই বিষয়ে আজকে আমি গুরুত্বপূর্ণ তথ্যসহ আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই রকম ধরনের আরও ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যখন ডিমের মুরগিকে একবারে বোর্ডিং থেকে নিয়ে শুরু করবেন, সর্বপ্রথম আপনারা যখন ডিমের মুরগিকে বোর্ডিং করবেন, বোর্ডিংয়ে ছাড়ার পরে প্রথম সপ্তাহে আপনারা এক ঘন্টা করে লাইট বন্ধ রাখবেন। মাংসের মুরগির ক্ষেত্রে কিন্তু আপনার চব্বিশ ঘন্টা লাইট জ্বালায় রাখতে হয়, কিন্তু ডিমের মুরগির ক্ষেত্রে প্রথম সপ্তাহে আপনারা এক ঘন্টা লাইট বন্ধ রাখবেন। দ্বিতীয় সপ্তাহে গিয়ে আপনারা আরেক ঘন্টা করে লাইট বন্ধ রাখবেন। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে মুরগিকে বোর্ডিং করবেন দুই ঘন্টা লাইট অফ রেখে। তৃতীয় সপ্তাহে আপনারা তিন ঘন্টা লাইট অফ রেখে মুরগির বাচ্চাকে বোর্ডিং করবেন। চতুর্থ সপ্তাহে আপনারা চব্বিশ ঘন্টায় মুরগিকে চার ঘন্টা লাইট ছাড়া রাখবেন, অর্থাৎ দিনের আলো তো থাকবেই, দিনের আলোতে তো আপনার লাইট প্রয়োজন নাই। যখন আপনি রাত্রে লাইট দিবেন তখন আপনারা চার ঘন্টা লাইট বন্ধ রাখবেন। এই চার ঘন্টা যেন মুরগি খাবার পানি খেতে না পারে।
পঞ্চম সপ্তাহে ডিমের মুরগির জন্য পাঁচ ঘন্টা রাত্রে লাইট অফ রাখবেন, যেন পাঁচ ঘন্টা ডিমের মুরগি খাবার পানি খেতে না পারে। এবং ছয় নম্বর সপ্তাহে আপনারা ডিমের মুরগির জন্য ছয় ঘন্টা লাইট অফ রাখবেন, যেন মুরগি রাত্রেবেলা ছয় ঘন্টা খাবার পানি খেতে না পারে। এবং সাত নম্বর সপ্তাহে ডিমের মুরগির জন্য আপনারা রাত্রেবেলা সাত ঘন্টা লাইট অফ রাখবেন। এই সাত ঘন্টা লাইট অফটা আপনারা সন্ধ্যা থেকেও রাখতে পারেন অথবা আপনার শেষের দিকেও রাখতে পারেন, আপনাদের সুবিধা বুঝে। এবং অষ্টম সপ্তাহে আপনারা ডিমের মুরগিকে রাত্রেবেলা আট ঘন্টা লাইট ছাড়া রাখবেন, অর্থাৎ রাত্রে আট ঘন্টা লাইট দিবেন না, যেন অষ্টম সপ্তাহ থেকে মুরগি আট ঘন্টা খাবার পানি খেতে না পারে। এই অষ্টম সপ্তাহে আপনারা যেই নিয়মে মুরগিকে রাখবেন সেভাবে একবারে ডিম পাড়ার আগ পর্যন্ত রাখবেন, অর্থাৎ আপনারা ডিমের মুরগিকে মোট ষোলো ঘন্টা লাইটিংয়ে রাখবেন আর বাকি আট ঘন্টা লাইট ছাড়া রাখবেন। আট ঘন্টা মুরগি রেস্ট নেবে, ঘুমাবে, খাবার পানি খাবে না। এছাড়া যে ষোলো ঘন্টা, অর্থাৎ আপনারা একবারে ফজরের পর থেকে নিয়ে শুরু করে ভোর ছয়টা থেকে শুরু করে একবারে রাত দশটা পর্যন্ত আপনারা ডিমের মুরগিকে খাবার পানি দিবেন। এরপরে রাত দশটা থেকে নিয়ে ভোর ছয়টা পর্যন্ত খাবার পানি দিবেন না, ডিমের মুরগির জন্য লাইট অফ করে রাখবেন।
এরপর আসেন বন্ধুরা, আপনারা খাবারটা কিভাবে দিবেন। আপনারা প্রথমে এক মাস ব্রয়লার স্টার্টার দিবেন, যদি সোনালি স্টার্টার দিতে পারেন তাহলে অনেক ভালো। এরপরে দ্বিতীয় মাস থেকে আপনারা সোনালি গ্রোয়ার অথবা লেয়ার গ্রোয়ার দিবেন। সোনালি গ্রোয়ার অথবা লেয়ার গ্রোয়ার, ব্রয়লার গ্রোয়ারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেহেতু আপনার ডিমের মুরগি, ওয়েটটা যদি একটু কম আসে তাহলে আপনার জন্য ভালো। এরপরে প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই ভুল করি, তিন মাস পরে মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দিই। এই ভুলটা কখনো করা যাবে না, তাহলে আপনারা মুরগি থেকে ভালো পরিমাণে ডিমের পার্সেন্টেজ কিন্তু পাবেন না। এই মুরগি থেকে যদি আপনারা ভালো পরিমাণে ডিমের পার্সেন্টেজ পেতে চান তাহলে অবশ্যই আপনাদের মুরগি যখন ফিফটি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট ডিমে চলে আসবে তখন আপনারা মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান দিবেন, এর আগে কিন্তু দিবেন না। এর আগে যদি দেন তাহলে হিতে বিপরীত হবে। আমার যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর কিন্তু প্রায় পাঁচ মাস বয়স হয়ে গেছে। ইনশাআল্লাহ আর অল্প কয়েকদিনের মধ্যে এই মুরগিগুলো ডিম দিবে। দেখেন অনেক মুরগিগুলো করকর করতেছে, এই করকরটা কিন্তু মুরগি ডিম পাড়ার আগে করে। তো এদেরকে কিন্তু আমি এখনো লেয়ার লেয়ার ওয়ান দেই নাই। লেয়ার ওয়ান লেয়ার ওয়ান যদি আমি দিতাম আমার খরচ কম হইতো, ঠিক আছে, কিন্তু হিতে বিপরীত হইতো, ডিম ভালো আশা করা যেত না, ঠিক আছে। আমার এখন সোনালি গ্রোয়ার চলতেছে, আমাদের এখানে লেয়ার গ্রোয়ারটা আমি পাই না অ্যাভেলেবেল, এই জন্য সোনালি গ্রোয়ারটা চালাইতেছি। আপনারা অবশ্যই ফিফটি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট ডিম পাওয়ার আগ পর্যন্ত, অথবা মনে করেন যদি আপনার যদি পঞ্চাশটা মুরগি থাকে, দশটা মুরগিতেও যদি ডিম পারে তাহলে আপনারা লেয়ার লেয়ার ওয়ান দিতে পারেন, কিন্তু ডিম পাড়ার আগ পর্যন্ত আপনারা কখনো লেয়ার লেয়ার ওয়ান দিবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই নিয়মে মুরগিকে ব্রুডিং করেন, বড় করেন, মুরগির লাইটিং ব্যবস্থাপনা এবং খাবার ব্যবস্থাপনা যদি সঠিক রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ডিমের মুরগি থেকে সঠিক পরিমাণে ডিম পাবেন। এছাড়া যদি আপনারা অন্য উপায় মুরগিকে লালন পালন করেন, বড় করেন, তাহলে কিন্তু সঠিক পরিমাণে ডিম পাবেন না। ডিম পাওয়ার জন্য সঠিক খাবার, আদর্শ খাবার হলো ফিড। আপনি যদি দেশি মুরগিকে ডিমের জন্য করতে চান তাহলে অবশ্যই আপনার দেশি মুরগিকে ফিড দিতে হবে। ফিড ছাড়া যদি আপনি ধান, গম, ভুট্টা ইত্যাদি দেন তাহলে কিন্তু আপনার মুরগিটা তাড়াতাড়ি ডিম পারবে না এবং ভালো পরিমাণে ডিম কিন্তু দিবে না। এই মুরগিটার বয়স যখন তিন মাস হবে, তিন মাসের পর থেকে কিন্তু মুরগির পেটের মধ্যে ডিম তৈরি হয়। যখন ডিমটা তৈরি হবে তখন যদি আপনি তাকে সুষম খাবার দেন তখন ডিমটা তাড়াতাড়ি তৈরি হবে এবং ভালো ডিম তার পেটের মধ্যে তৈরি হবে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, যখন কোনো মানুষের পেটে বাচ্চা হয় তখন ওই মানুষকে, যেই মহিলার পেটে বাচ্চা হয়েছে তাকে কি করে, ভালো ভালো খাবার খাইতে দেয়, কারণ তাকে ভালো খাবার দিলে, পুষ্টিকর খাবার দিলে বাচ্চাটা ভালো হবে। ঠিক সেইভাবে প্রিয় বন্ধুরা, আপনার দেশি মুরগি যখন আপনার ডিমের জন্য করবেন তখন অবশ্যই তাকে সুষম খাবার দিতে হবে, আদর্শ খাবার দিতে হবে। আদর্শ খাবার কি, সুষম খাবার কি, সেটা হলো ফিড। ফিডটা কিভাবে দেন আমি আপনাদেরকে কিন্তু বলেছি, তারপর আবার বলতেছি। প্রথম এক মাস দিবেন আপনারা ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার, আর দ্বিতীয় মাস থেকে আপনারা অবশ্যই ব্রয়লার খাবারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনারা সোনালি গ্রোয়ার অথবা লেয়ার গ্রোয়ার দিবেন, এতে করে আপনাদের মুরগিটা বেশি ওয়েট আসবে না, অর্থাৎ চর্বি জমে যাবে না এবং ডিমের জন্য অতি দ্রুত প্রস্তুত হয়ে যাবে। এবং লেয়ার লেয়ার ওয়ানটা আপনারা মুরগি যখন কমপক্ষে পঞ্চাশটার মধ্যে দশটা ডিম পারবে, দশটি মুরগিতে ডিম পারবে, তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ানটা দিবেন। এভাবে করলে আপনারা খুব ভালো পরিমাণে ডিম পাবেন ইনশাআল্লাহ। এছাড়া যদি আপনারা ভিন্ন তরিকায় করেন তাহলে ভালো পরিমাণে ডিম আপনারা পাবেন না। যদি ভালো পরিমাণে ডিম না পান তাহলে যদি আপনারা খাবার খরচ কমানো কমাইলেও কোনো লাভ নাই। আর ডিমের মুরগি থেকে আপনারা ডিম পেতে হলে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান দিতে হবে। লেয়ার লেয়ার ওয়ান না দিলে কিন্তু আপনারা ভালো পরিমাণে ডিম পাবেনই না। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।